আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হজরত আলী রাদিয়াল্লাহু আনহা বলতেন, সেজদারত অবস্থায় থাকা ব্যক্তিটি যদি জানতো তাকে কত হাজার ফেরেশতা দিয়ে ঘিরে রেখেছে আল্লাহ রহমতে, তাহলে সেজদাহ থেকে ওই ব্যক্তিটি কোনো দিন মাথা তুলত না। আল্লাহু আকবার। আমরা অনেকেই আছি আমাদের মধ্যে যখন নামাজ পড়তে যাই তখন তাড়াহুড়া করে নামাজ পড়ি, আর নামাজ পড়ার কালে সেজদার থেকে যত জলদি উঠে পড়ি। আসলে এখান থেকেই কিন্তু আপনার নামাজের কোয়ালিটিটা ভুল হচ্ছে, মানে কমে যাচ্ছে, সম্পূর্ণভাবে রূপে আপনার নামাজ হচ্ছে না। দেখেন এখানে আল্লাহ বলছে কি, যে ব্যক্তি যদি জানতো তাহলে কোনোদিন সে সেজদার থেকে উঠতো না। তো আমরা যে দেখছি অনেকেই মসজিদের মধ্যে প্রায়ই দেখলাম কিছু লোক আছে তারা মানে সেজদার থেকে একবার উঠে আবার মানে যায় আবার উঠে না, এরকমভাবে তাড়াহুড়া করে করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এখানে বান্দারা চুরি করে কোন জায়গায়? নামাজের মধ্যে। তো নামাজের মধ্যে চুরি করাটা মূলত বিষয় তাড়াহুড়া করে যারা নামাজ পড়ে। তো আমরা কিন্তু তাড়াহুড়া করে নামাজ পড়ব না, নামাজ পড়াটা হবে ধীরস্থিরভাবে, একদম ধীরস্থিরভাবে নামাজ পড়াটা হবে। আর নামাজের মধ্যে শান্তি ধীরস্থিরভাবে, কোনো তাড়াহুড়া নাই। আর নামাজের মধ্যে আপনি কখনোই দুনিয়ার কথা আনবেন না, অন্য ধরনের কোনো চিন্তা ভাবনা করবেন না। আপনার শুধু ধ্যানটা থাকবে যে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, আপনাকে আল্লাহ দেখছে। আপনি যখন সেজদায় থাকবেন তখন এনা হাদিসে মানে পবিত্র কিতাবে আসছে, যখন আপনি সেজদায় করেন তখন মসজিদের কার্পেটের মধ্যে সেজদা করেন না, আপনি সেজদা করেন আল্লাহর পায়ের কাছে। আল্লাহু আকবার। তো অবশ্যই যখন একটা বান্দা সেজদা অবস্থায় থাকে তখন আল্লাহর রহমতের ফেরেশতা ঘিরে রেখে তাকে রহমত দিয়ে। তো আমরা যেন অবশ্যই কিছু লোক আছি তারা যেন আমরা কখনোই নামাজের মধ্যে তাড়াহুড়া না করি, নামাজের মধ্যে যেন আমাদের মানে কোনো ধরনের অস্থিরতা না নিই, সুন্দরভাবে ধীরস্থিরভাবে আমরা নামাজ পড়ব। নামাজের মধ্যে আমরা মনে করব যে এই বুঝি আমাদের শেষ নামাজ, আর এই বুঝি আমার প্রথম, এই বুঝি শেষ। তাই ধীরস্থিরভাবে নামাজ পড়বেন। আর নামাজটা মূলত আল্লাহ সন্তুষ্টির জন্য আর এবং আপনার ভালোর জন্য। কেননা যখন আপনি নামাজ পড়বেন আর এই নামাজটা শুধু আপনার জন্যই, আপনার আমলই উঠবে। আর এই নামাজই কাল কিয়ামতের দিন প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। তো অবশ্যই আমরা যেন তাড়াহুড়া না করে ধীরস্থিরভাবে নামাজ পড়ি, আর ধীরস্থিরভাবে যেন আল্লাহর কাছে আমরা সেজদারত আমরা কিছু চাই। এর থেকে আমাদের মঙ্গল, আর এর থেকে আমাদের সবচেয়ে নামাজের কোয়ালিটিটা খুব ভালো হবে। তাতে আমাদের সারাদিনে মাত্র 5 ওয়াক্ত নামাজ, আর 5 ওয়াক্ত নামাজের মধ্যে আমরা যদি কোয়ালিটিটি খুব ভালো করি আমাদের আর কিচ্ছু লাগবে না। 10 মিনিট সময় থেকে 20 মিনিট সময় এর মধ্যে আমাদের নামাজ হয়ে যায়।
তো এর মধ্যে যদি আমরা ধীরস্থিরভাবে নামাজ পড়ি, নামাজের কোয়ালিটি ভালো হবে, আমাদের জন্য নামাজটা সবচেয়ে পাওয়ারফুল হবে। যখন নামাজের সেজদায় থাকবো তখন যেন আল্লাহর রহমতের ফেরেশতা ঘিরে রেখেছে এই মনে, এর মধ্যে মনে রাখবো, আর দুনিয়াদারি কোনো ধরনের চিন্তা ভাবনা আনবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।